Audio Jungle. Audio Jungle.
সেটা কি বলবেন?
গন্ধেশ্বরী পূজা আমাদের দীর্ঘদিন যাবৎ হচ্ছে, প্রায় 100 বছর আমাদের পার হয়ে গেছে। আমাদের বাবা ঠাকুরদাদারা এই পূজা করে গেছে। আজ আমরা গন্ধেশ্বরী পূজা করতে চলেছি। আমাদের গ্রামের সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে, যে কোনো সম্প্রদায়ের হোক, আমাদের এই গন্ধেশ্বরী পূজায় তারা যোগদান করেন। এবং গন্ধেশ্বরী পূজা আমাদের 2-3 দিনের পূজা, কিন্তু 2-3 দিনের পূজা আমরা খুব মানে জাঁকজমক করে আমরা গ্রামের সকলের সহযোগিতায় আমরা করতে পারি।
এ পূজার কোনো অনুষ্ঠান আছে? অনুষ্ঠান কিছু পূজা উপলক্ষে?
এখনো পর্যন্ত অনুষ্ঠান কিছু হয় এখন আমাদের বাড়ি আরাধনা করলাম, বাড়ি নিয়ে এলাম নদীর থেকে। এরপর আমরা আমাদের গন্ধেশ্বরী পুজো হবে। আর তারপরে আর এবছর কোনো ছোটোখাটো বিচিত্র অনুষ্ঠান এসব করে ওই বাচ্চাদের নানা রকম প্রতিযোগিতাগুলো হয়, মোমবাতি জ্বালানো, শঙ্খ বাজানো। আর অষ্টমঙ্গলার পরে আমরা ভাবছি যে আমরা 7 দিনের প্রোগ্রাম আমরা করব, ভাগবত অনুষ্ঠান।
পুরুলিয়া জেলার নিতুড়িয়ার সালতোর অঞ্চলের অন্তর্গত হিজুলি গ্রামে গন্ধেশ্বরী পুজোর অনুষ্ঠান করে হিজুলি গ্রামে গন্ধবণিক সমাজের কমিটির সদস্যরা আজ সোমবারের সকালে দামোদর নদ থেকে বাড়িতে করে জল নিয়ে আসে ঢাকঢোল বাজিয়ে খুবই জাঁকজমক করে। দামোদর নদ থেকে বাড়িতে করে জল নিয়ে আসার পর গন্ধেশ্বরী পুজো শুরু হয়। দীর্ঘ প্রায় 200 বছর ধরে গন্ধেশ্বরী পুজো করে আসছে হিজুলি গ্রামের গন্ধবণিক সমাজ। খুবই ধুমধামের সাথে পুজোর আচার অনুষ্ঠান করে থাকে। 3 দিন ধরে পুজোর অনুষ্ঠান চলে। এই পুজোর অনুষ্ঠানে আবৃত্তি, গান, নৃত্য ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকে হিজুলি গ্রামের গন্ধবণিক সমাজের কমিটির সদস্যরা সহ হিজুলি গ্রামের সমস্ত গ্রামবাসীদের সহযোগিতায় নানান অনুষ্ঠান হয়ে থাকে। পুজো কমিটির সদস্য দীপক বিষ্টু, অনন্ত মুদি, বামাপদ বল, বিকাশ দে, অরূপ বল, হরেন মুদি, মিতু বল, বুলটা বিষ্টু সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
বলো বলো গন্ধেশ্বরী মাতা কি! বলো বলো গন্ধেশ্বরী মাতা কি! বলো বলো গন্ধেশ্বরী মাতা কি! জয় মা।
ওম নমো নারায়ণ হরি, ওম নমো নারায়ণ হরি, ওম নমো নারায়ণ হরি। মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিদাসবিষ্ণু কিরণবালকনক কুণ্ডল কিরীটিহারি হিরণমদুদ্ধৃত শঙ্খচক্র গদাধর পঞ্চবক্তম
সেটা কি বলবেন?
গন্ধেশ্বরী পূজা আমাদের দীর্ঘদিন যাবৎ হচ্ছে, প্রায় 100 বছর আমাদের পার হয়ে গেছে। আমাদের বাবা ঠাকুরদাদারা এই পূজা করে গেছে। আজ আমরা গন্ধেশ্বরী পূজা করতে চলেছি। আমাদের গ্রামের সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে, যে কোনো সম্প্রদায়ের হোক, আমাদের এই গন্ধেশ্বরী পূজায় তারা যোগদান করেন। এবং গন্ধেশ্বরী পূজা আমাদের 2-3 দিনের পূজা, কিন্তু 2-3 দিনের পূজা আমরা খুব মানে জাঁকজমক করে আমরা গ্রামের সকলের সহযোগিতায় আমরা করতে পারি।
এ পূজার কোনো অনুষ্ঠান আছে? অনুষ্ঠান কিছু পূজা উপলক্ষে?
এখনো পর্যন্ত অনুষ্ঠান?
অনুষ্ঠান কিছু হয় না, আমাদের বাড়ি আরাধনা করলাম, বাড়ি নিয়ে এলাম নদীর থেকে। এরপর আমরা আমাদের গন্ধেশ্বরী পুজো হবে। আর তারপরে আর এবছর কোনো ছোটোখাটো বিচিত্রা অনুষ্ঠান এসব করি। ওই বাচ্চাদের নানা রকম প্রতিযোগিতাগুলো হয়, মোমবাতি জ্বালানো, শঙ্খ বাজানো। আর অষ্টমঙ্গলার পরে আমরা ভাবছি যে আমরা 7 দিনের প্রোগ্রাম আমরা করব, ভাগবত অনুষ্ঠান।
12ই মে বাংলা 28শে বৈশাখ শুভ বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সারা বিশ্বে যেখানে আমাদের গন্ধবণিক সমাজের লোকের বসবাস, তারা জাঁকজমক সহকারে আমাদের কুলদেবী বাণিজ্যের দেবী শ্রী শ্রী মা গন্ধেশ্বরীর পূজা আরাধনায় মেতে থাকে। আমরা আমাদের হিজুলি গ্রামেও মেতেছি গন্ধেশ্বরী পূজায়। পূজাটা মূলত আমাদের গন্ধবণিক সম্প্রদায়ের পূজা হলেও আমরা এই পূজায় গ্রামের সকলের সহযোগিতা পেয়ে থাকি এবং আনন্দের সঙ্গে সবাই এই অনুষ্ঠানটি সম্পন্ন করে থাকি।
তো অনুষ্ঠানে কিছু ব্যাপার?
আজকের বিশেষ অনুষ্ঠান রয়েছে, আমরা দেখলাম যে দামোদর ঘাট থেকে আমরা বর্ণাঢ্য সভা সহকারে আমরা কলস যাত্রা করলাম। সারাদিন ব্যাপী পূজা আরাধনা হবে এবং সন্ধ্যার দিকে আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে প্রতি বছরের ন্যায় এবছর হবে। তারপর অষ্টমঙ্গলার পর আমরা একটা মহাভোজের আয়োজন করেছি। তারপর রয়েছে ভাগবত পাঠ, 7 দিনের ভাগবত পাঠ। সেই ভাগবত পাঠে সকলকেই আমরা সহযোগিতা এবং সবার উপস্থিতি কামনা করছি।